আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি দু ধরনের দই দিয়ে তৈরি লস্যির রেসিপি। একটা হলো মিষ্টি লস্যি, যেটা আমরা রাস্তার ধারে দোকানে প্রায় খেয়ে থাকি, আর একটা হলো ছাঁচ বা Buttermilk, যেটাও খেতে হয় দারুণ এবং গরমের দিনে খাওয়ার জন্য একেবারেই উপযুক্ত। প্রথমেই বানাবো ছাঁচ বা Buttermilk। তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই, একটা কাঁচা লঙ্কা, একটা ছোট আদার টুকরো, তিনটে ধনে পাতার আটি, বারোটার মতো পুদিনা পাতা, তার সাথে নিয়েছি বিট নুন আর নিয়ে নিয়েছি ভেজে নেওয়া জিরে গুঁড়ো। এবার মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, পুদিনা পাতা, যে টক দইটা নিয়েছিলাম তার থেকে তিন চামচ, একই সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো বিট নুন আর হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো। নিয়ে একসাথে সবগুলোকে মিক্সার গ্রাইন্ডার জারে ব্লেন্ড করে নিতে হবে। ভালো করে একবার ব্লেন্ড করা হয়ে গেলে যে দইটা বেঁচেছিল সেই দইটা সবটা দিয়ে দিতে হবে। একই সাথে দিয়ে দিচ্ছি তিনটে বরফের টুকরো আর দিয়ে দেবো এক কাপের মতো একদম ঠান্ডা জল। আরেকবার সবগুলোকে একসাথে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আবার ব্লেন্ড করা হয়ে গেলে সবটাকে এবার একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের মশালাদার ছাঁচ বা Buttermilk খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিন আর দিয়ে দিন অল্প কিছুটা পুদিনা পাতা ডেকোরেশনের জন্য। এবার বানাবো মিষ্টি লস্যি। তার জন্য নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো টক দই, ওয়ান ফোর চামচের মতো এলাচ গুঁড়ো, নিয়েছি দু চামচের মতো গুঁড়ো দুধ, কিছুটা কাজু কিশমিশ আর নিয়ে নিয়েছি দু চামচের মতো গুঁড়ো করে নেওয়া চিনি। এবার একটা বড় মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে একে একে অ্যাড করে দেবো টক দই, তার সাথে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা এর মধ্যে, দিয়ে দেবো ওয়ান ফোর চামচের মতো বিট নুন আর দিয়ে দিচ্ছি প্রায় তিনটের মতো আইস কিউব, দেবো এক কাপের মতো ঠান্ডা জল। ভালো করে এগুলোকে একসাথে মিক্সার গ্রাইন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে একদম দোকানের মতো দারুণ টেস্টি গাঢ় মিষ্টি লস্যি খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। পুরো গ্লাসটা লস্যি দিয়ে ভর্তি করার পর ওপর থেকে দিয়ে দিন নেওয়া কাজু আর কিশমিশটা। এই দু ধরনের লস্যি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপি দুটো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিগুলো সবার সাথে শেয়ারও করে দেবেন। এই চ্যানেলে এরকমই রেসিপি আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।